আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বিষয় হচ্ছে শক্তিশালী তিনটি আয়াত। কোরআনে এমন তিনটি আয়াত রয়েছে যেগুলোর ক্ষমতা এতটাই শক্তিশালী যে জিন শয়তানকে কঠিন আঘাত করা যায়, তাদের ধ্বংসও করা সম্ভব। কিন্তু দুঃখজনকভাবে আমরা এই মহাশক্তিধর কিতাব থেকে দূরে সরে গেছি এবং সময় নষ্ট করছি ফেসবুক ও অর্থহীন বিনোদনে। কোরআন কোনো সাধারণ গ্রন্থ নয়, এটি জীবন, চিকিৎসা, হেদায়েত, বরকত ও প্রতিরক্ষার পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। আপনি যদি বিজ্ঞান খুঁজতে চান, কোরআনে পাবেন। আপনি যদি চিকিৎসা চান, কোরআনেই রয়েছে সমাধান। আপনি যদি জিন জাদুর প্রতিকার চান, কোরআনের আয়াতই যথেষ্ট। আমাদের ফ্রি কোর্সে আমরা অনেক আমল দিয়ে দিয়েছি, সেই কোর্সের কিছু আমল আপনারা অনেক পেড কোর্সেও পাবেন না। সেগুলো আপনারা সুন্দরভাবে করলে ইনশাআল্লাহ জাদু থেকে মুক্তি পাবেন। যদি ফ্রি কোর্সে আপনাদের না হয়, তাহলে আপনারা পেড কোর্সে জয়েন করতে পারেন। এখন আমরা মূল আলোচনা করব শক্তিশালী তিন আয়াত, অর্থাৎ সূরা তারিখের শেষ তিন আয়াত। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। অর্থ, নিশ্চয়ই তারা চক্রান্ত করছে, অর্থাৎ শয়তানরা, আর আমিও তাদের বিরুদ্ধে চক্রান্ত করছি, অতএব কাফেরদের কিছু সময়ের জন্য অবকাশ দাও। এই আয়াতগুলির শক্তি কি? অনেক শক্তি আছে, তার মধ্যে কয়েকটা বিষয় আমরা বের করেছি। কোরআনের প্রত্যেকটা আয়াতের ক্ষমতা রয়েছে। এই আয়াতের কিছু ক্ষমতা আমরা এখানে দিয়ে দিয়েছি, যেমন জিন শয়তানের আক্রমণ প্রতিহত করে, জাদু ও বদনজর থেকে রক্ষা করে, ঘুমানোর আগে পাঠ করলে সমস্ত অনিষ্ট থেকে নিরাপত্তা দেয়। কীভাবে আমল করবেন? প্রতিদিন রাতে আয়াতাল কুরসি ও এই আয়াতগুলো পড়ে মাসেহ করবেন শরীর। কোনো অশুভ শক্তির অনুভূতি পেলে এই আয়াতগুলো বারবার পাঠ করুন। আল্লাহর উপর ভরসা রেখে আমল করুন, ইনশাআল্লাহ শেফা পাবেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের শক্তিকে উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।